দুই যুগ ধরে সিরিয়ার সিংহাসনে গেড়ে বসেছিলেন প্রেসিডেন্ট বাশার আল আসাদ, কিন্তু বিদ্রোহীদের অভ্যুত্থানের মুখে পতন ঘটে ওই স্বৈরশাসকের। দীর্ঘ 24 বছর ক্ষমতায় থাকার পর রোববার ভোরে দেশ ছেড়ে পালাতে বাধ্য হন প্রেসিডেন্ট বাশার আল আসাদ। এদিন ভোরেই রাজধানীর দামেস্ক বিমানবন্দর থেকে একটি বিমানযোগে পালিয়ে যান তিনি। ইরানের বার্তা সংস্থা মেহের নিউজ ও সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েল জানিয়েছে, প্রেসিডেন্ট বাশার আল আসাদকে নিয়ে বহন করা বিমানটি দুর্ঘটনার কবলে পড়েছে। সিরিয়ার একাধিক সূত্রের বরাতে প্রতিবেদনে বলা হয়, উড্ডয়নের পর বিমানটি মাঝপথে রাডার থেকে অদৃশ্য হয়ে যায়। এর জেরে সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ ভাগ্য নিয়ে কল্পনা জল্পনা চলছে। দাবি করা হয়েছে যে তিনি যে বিমানে ছিলেন তা হয়তো বিধ্বস্ত হয়েছে বা ভূপাতিত হয়েছে। সিরিয়ার দুটি সূত্র জানিয়েছে, আসাদের বিমান দুর্ঘটনায় নিহত হওয়ার সম্ভাবনাই অত্যন্ত বেশি, কারণ বিমানের আকস্মিক রাডার থেকে অদৃশ্য হয়ে যাওয়া বিষয়টি রহস্যজনক বলে মনে হচ্ছে। সুলাইমান হোসেন সাদেক, Unmukta Bangla.